জলের অপর নাম জীবন, আবার উল্টো দিকে জমা জল হয়ে ওঠে যন্ত্রণার কারণ। বালি পুরসভার লিলুয়া অঞ্চলে বিভিন্ন রাস্তা দীর্ঘদিন ধরে জলমগ্ন, এমনকি বাড়ির ভেতর ঢুকছে নর্দমার জল। নোংরা জল পেরিয়ে যেতে হচ্ছে নিত্যদিনের কাজে। ধৈর্যের বাঁধ ভেঙেছে এলাকাবাসীদের, ক্ষোভে ফেটে পড়েছেন তারা। আর অন্যদিকে উন্নয়ন হয়নি বলে আওয়াজ তুলছে বিজেপি।
অলিতে গলিতে নোংরা জল, আর সেই জল পেরিয়ে নিত্য যাতায়াত। রাস্তা চোখে পড়বে না। এটা তো আর ভেনিস নয় যে জলপথই যোগাযোগের মাধ্যম। বালি পুরসভার লিলুয়া অঞ্চলে এই ছবি ধরা পড়বে খালি চোখে। এই অঞ্চলের বাসিন্দাদের একাধিক অভিযোগ, নোংরা আবর্জনা পরিষ্কার থেকে নিকাশি ব্যবস্থা সবকিছুতেই গাফিলতির অভিযোগে সরব স্থানীয় বাসিন্দারা। আর এই জল জমা তো 12 মাসের কাহিনী।
কারণটা কি আপনি মনে করছেন?
কারণ তো মেন হচ্ছে এখানে কোনোরকম ঠিকমতো ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, জল নিকাশ নেই, রাস্তা মেরামত করা হয় না, এটা বহুদিন ধরে চলছে, সেই জন্য আজকে এই অবস্থা।
পৌরসভার কোনো কাজ এখানে হচ্ছে না,
কোনো কাজই হচ্ছে না, কোনো কাজই। ইভেন আমাদের যে রেগুলার যে ময়লা, আমরা আমাদের ঘরে পাহাড় হয়ে যাচ্ছে ময়লায়, সেটা বাধ্য হয়ে আমরা এদিক সেদিক ফেলি, সেই ময়লা পর্যন্ত কেউ নিতে আসে না।
এখন তো দেখছেন যে চারিধারে কিরকম ভাবে আবার রোগ সংক্রমণ ছড়াচ্ছে, আমরা যে আবার আসছে।
আবার কোভিড আসছে।
তো আমরা যদি পরিষ্কারটা এরকম ছেড়ে দিই তা কিভাবে মানুষ চলবে বলুন? দিনের পর দিন প্রতিটা ঘরে ঘরে রোগ হয়ে যাবে।
এখন আপনাদের কি
আমাদের এখনই আমাদের কি আমাদের উৎস যাতে এই জায়গাটা একটু পরিষ্কার থাকে।
ক্ষোভ এমন জায়গায় পৌঁছেছে যে এবার ভোটের লাইনে দাঁড়াতে নারাজ স্থানীয়রা। তাদের কথায় রাস্তা আগে, ভোট পরে।
দীর্ঘদিন এই অবস্থা, এখানে প্রতিনিধি নেই।
দীর্ঘদিন ধরে এই অবস্থা। একটা যে মানুষ কোথায় যাবে, অসুস্থ, একটা গাড়ি ঢুকতে পারবে না, যে মানুষ যে এসে মানে বাড়ি আত্মীয় কুটুম যে আসবে তারাও আসতে পারছে না।
এখান দিয়ে পুরো এই দেখো পুরো খাদা হয়ে এই তো সর্ষের তেল মেখে এসেছি, দেখো না চুলকায় বলে। হ্যাঁ, আবার এই সাপ, হ্যাঁ এই গলিটা এবার সাপেও ঘোরাঘুরি করছে।
এদিকে শাসক দলকে বাগে পেয়ে বেজায় সরব বিরোধীরা। বিরোধীদের কটাক্ষ, সোশ্যাল মিডিয়ায় উন্নয়নের বুলি আওড়ানো ছাড়া শাসক দলের নাকি আর কোনো কাজই নেই।
সেখানকার রাস্তা ঘাট বলুন, খাবার জল বলুন, সবই সমস্যা সেরমই দাঁড়িয়ে আছে, জল জমাও আছে। এই 2015 পর থেকে বালি মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে আজ পর্যন্ত বালির বিকাশের কাজ থেমে আছে। সেখানকার এমএলএ বা সেখানকার নেতা মন্ত্রী তারা শুধু প্রস্তুতি দিচ্ছে, কিন্তু তারা কেউ মাঠে নেমে কাজ করছে না।
কই আগে তো যখন বামফ্রন্টের বোর্ড ছিল এরকম ছিল না লিলুয়ার অবস্থা। সর্বত্র মানুষের বিক্ষোভ হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। এই জমা জল আর ভাঙা রাস্তার জন্য গত কয়েক বছরে লিলুয়ায় মানুষ মরে গেছে। তো এইসবের পরে এইসব চলছে। আসলে এখানে কোনো প্রশাসনই নেই।
রবীন্দ্র সরণি বিভিন্ন এলাকা, বীরপাড়া হোক, আপনার যেখান থেকে কালীতলা টোটো স্ট্যান্ড থেকে সারদা মন্দির হোক, চটপাড়া হোক, এরকম বিভিন্ন আমরা ঘুরেছি। এবং তারপরে দিন একদিনের টাইমে একদিনের নোটিশ কেএমডিএ কাজ শুরু করে দিয়েছে। কালীতলা চকপাড়া ও যে রাস্তা, সারদা মন্দির, সারদা স্কুল অবধি সে পুরো রাস্তা তৈরি হওয়ার কাজ চলছে, অন প্রসেস আছে, পরের দিনই শুরু হয়েছে।
ভাবুন তো একবার, বর্ষা ছাড়াও বাড়ির সামনে সবসময় জল দাঁড়িয়ে, তাও আবার নোংরা নর্দমার জল। দুয়ারে সরকার নয়, দুয়ারে জল নিয়ে নাজেহাল অবস্থা লিলুয়ার একাংশের। হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R PLUS NEWS.